আইভীর প্রশ্ন, আমি কি জুলুমবাজ? গ্রেফতার নিয়ে ক্ষোভ। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেত্রী ডাক্তার সেলিনা হায়াত আইভীকে শুক্রবার নয় মে দু হাজার পঁচিশ ভোরে তার দেওভোগ এলাকার বাসভবন চুনকা কুটির থেকে গ্রেফতার করেছে পুলিশ। সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এই গ্রেফতার কার্যক্রম সম্পন্ন হয়। সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এই গ্রেফতার কার্যক্রম সম্পন্ন হয়, যা রাতভর চলা উত্তেজনার অবসান ঘটায়। পুলিশ জানিয়েছে, আইভীর বিরুদ্ধে হত্যা মামলা সহ ছয়টি মামলা রয়েছে। তবে গ্রেফতারের সময় তিনি অভিযোগ করেন, পুলিশ কোনো গ্রেফতারি পরোয়ানা দেখায়নি এবং তিনি পালিয়ে যাননি। তিনি বলেন, আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাইনি, তাহলে এইভাবে আমাকে গ্রেফতার করতে হলো কেন? তিনি আরও বলেন, আমি কি জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমার এমন কোনো রেকর্ড আছে নারায়ণগঞ্জ শহরে কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে গ্রেফতার করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। এর আগে বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে পুলিশ তার বাড়িতে অভিযান চালায়। এ খবর ছড়িয়ে পড়লে শত শত সমর্থক তার বাড়ির সামনে জড়ো হন এবং চারটি সড়ক অবরোধ করেন। কাছাকাছি মসজিদ থেকে মাইকিং করে লোকজনকে সমবেত হওয়ার আহ্বান জানানো হয়। আইভী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, পুলিশকে বলো আমি রাতে বাড়ি ছাড়ব না, যদি গ্রেফতার করতে চাই তাহলে দিনের আলোতে আসুক। সকাল পর্যন্ত চলা এই উত্তেজনার মধ্যে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসিনুজ্জামান জানান, আইভীর উদ্দেশ্যে ছয়টি মামলা রয়েছে এবং তিনি গ্রেফতারের সময় সহযোগিতা করেছেন। আইভীর গ্রেফতারের ঘটনায় নারায়ণগঞ্জে রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে। তার সমর্থকরা এই গ্রেফতারকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখছেন এবং প্রতিবাদ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন।